Fourth of my point is, Sealdah এবং হাওড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমরা সবাই জানি, এ নিয়ে কোনো নতুন আলোচনা দরকার হয় না। স্যার, বম্বে খুবই গুরুত্বপূর্ণ, এ নিয়েও কোনো সন্দেহ নেই। ফ্রিকোয়েন্সি বম্বেতে ট্রেনের খুবই ভালো। আমরা বম্বের মতন করে কেন শিয়ালদা এবং হাওড়াকে ডেভেলপ করতে পারবো না এবং কি অসুবিধা আছে সেগুলো সর্ট আউট কী করে করবো, এটা দ্রুত একটা প্ল্যানিং করা জরুরি। Because কমিউটাররা, সাধারণ মানুষ কার্যত ট্রেনে উঠতে পারছেন না, প্রত্যেক দিন অ্যাক্সিডেন্ট হচ্ছে, এই অ্যাক্সিডেন্টের খতিয়ান খুঁজে দেখলেই পাওয়া যাবে। ফলে সেই ক্ষেত্রে সাবারবান কমিউটার্স যারা, তাদের জন্য ফেসিলিটিস কিভাবে বাড়ানো যায় সেই দৃষ্টিভঙ্গি থেকে এই এলাকার ডেভেলপমেন্টের পরিকল্পনা করাটা জরুরি। আমার দাবি হবে যে সাবারবান প্যাসেঞ্জার্সদের অ্যামিনিটি যেমন জরুরি, অত্যন্ত জরুরি, বারো বগির ট্রেনগুলোকে অবিলম্বে চালু করা, ছটার রেক শিয়ালদা এবং হাওড়ায় দেওয়ার কথা বহুদিন ধরে আলোচিত হচ্ছে, তাকে তার বন্দোবস্ত করা এবং নতুন কোচ, নতুন রেক ছাড়া অন্য কোনো বিকল্প এই মুহূর্তে আছে বলে মনে হয় না। এই ক্ষেত্রে স্যার, ইস্টার্ন রেলের শিয়ালদা ডিভিশনে সাউথ সেকশনে চম্পাহাটি লোকাল, জয়নগর লোকাল এবং মগরাহাট লোকাল, এ বহুদিনের পুরনো দাবি, এই তিনটা দাবিকে কার্যকরী করবার জন্য আমি এখানে দাবি জানাবো। স্যার, আমার শেষ কথা এটা, সেটা হচ্ছে এই রেলওয়ে ওভারব্রিজ।